কখনো কখনো একজন পুরুষ হয় নারীর জন্য সৌভাগ্যের, আবার কখনো হয় অভিশাপ। পুরুষ পাশে এসে দাঁড়ালে নারী মাথা উঁচু করে বাঁচতে পারে, আবার পাশ থেকে সরে গেলেই এই সমাজ তাকে বাঁচতে দেয় না। এই পুরুষই নারীকে স্বপ্ন দেখায়, বাঁচতে শেখায়, আবার এই পুরুষই নারীকে মরতে বাধ্য করে। পুরুষ হলো সেই মানুষ সব হারিয়ে যাকে পাওয়া হয়,সেই জনই তার সব কেড়ে নেয়। সেই তো সৌভাগ্যবতী যে তার স্বামীর ভালোবাসা পেয়েছে। স্বামীর ভালোবাসায় একজন নারী স্বর্গ সুখ অনুভব করে, আর স্বামীর অবহেলায় একজন নারী দোজখের আগুনে পুড়ে। আমি সেই আগুনেই পুড়ছি। স্বামী চাইলেই একজন মেয়ের উঁচু মাথা নিচু আর নিচু মাথা উঁচু হতে পারে। শ্বশুরবাড়িতে মেয়েটির যতটুকু প্রাপ্য তার চেয়ে অনেক বেশি সম্মান স্বামী চাইলেই তাকে দিতে পারে। মোট কথা, একটি মেয়ের ভালো থাকা বা মন্দ থাকা পুরোটাই নির্ভর করে স্বামীর উপরে। স্বামী চাইলেই হয় সুখী, না চাইলেই সে হয় এই ভবের দুঃখী। একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে দুইজন মানুষের সমান যত্নের প্রয়োজন। একজন চেষ্টা করবে আর অন্যজন চেষ্টা করবে না, যদি এমনটা হয় তখন সবটুকু দিয়ে চেষ্টা করছিল যে মানুষটি, একদিন সে ক্লান্ত হয়ে নিজের থেকেই সম্পর্কের ইতি টেনে দেবে।